ইনসাফ মানে ন্যায় ও সমতা রক্ষা। ইনসাফ শুধু মুসলমানের জন্য নয়, বরং সবার জন্য সমান। সব মানুষ ইনসাফের অধিকারী হিসেবে বিবেচিত। নিজের বিরুদ্ধে হলেও ন্যায় করতে হবে। পরিবার, আত্মীয় স্বজন ইনসাফের পথে বাধা হতে পারে না। শাসকের উপর ন্যায়ের দায়িত্ব সবচেয়ে বেশি, কেননা ন্যায়পরায়ণ শাসক আল্লাহ তাআলার বিশেষ ছায়া আরশে আজিমের ছায়া লাভ করবে। জালেম শাসক কঠিন শাস্তির সম্মুখীন হবে। জুলুমের বিরুদ্ধে সত্য কথা বলা ইবাদত। সত্য বলা সর্বোত্তম সংগ্রাম হিসেবে গণ্য। নীরব থাকা অনেক সময় জুলুমের সহায়তা করা। ইনসাফ প্রতিষ্ঠা ঈমানের অপরিহার্য অংশ হিসেবে গণ্য হয়। জুলুম করলে দুনিয়ায় ছাড় মিললেও আখিরাতে রক্ষা নেই। আখিরাতে জালেম কঠিন অন্ধকারে পতিত হবে নিশ্চিত। ইনসাফ আল্লাহর সরাসরি আদেশ হিসেবে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা নিজের উপর জুলুম করাকে হারাম করেছে এবং বান্দাদের উপরও। শত্রুর প্রতিও ন্যায় বজায় রাখা ফরজ। ইনসাফ ছাড়া সমাজ কখনো স্থির থাকতে পারে না। ন্যায় ছাড়া রাষ্ট্র কখনো টিকে থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে ইনসাফের সাথে দুনিয়াতে চলার তৌফিক দান করেন, আমিন।